আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, চব্বিশে শ্রাবণ, তেরোই সফর, আটই আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মশাবাহিত রোগ ও প্রতিরোধ কৌশল বিষয়ে এক সিম্পোজিয়াম অনুষ্ঠিত হয়েছে। গতকাল প্রকৌশল অনুষদ গ্যালারিতে অনুষ্ঠিত Burden of Vector Borne Diseases and Control Strategies শীর্ষক সিম্পোজিয়ামের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য প্রশাসন প্রফেসর মোহাম্মদ মাইনুদ্দিন, উপ উপাচার্য শিক্ষা professor Mohammad Fariduddin Khan, Veterinary and Animal Sciences অনুষদের অধিকর্তা professor K M Mozaffar Hossain O veterinary and animal sciences বিভাগের সভাপতি প্রফেসর মজিবুর রহমান। অনুষ্ঠানে ভেক্টর অ্যাক্ট প্রকল্পের team lead professor Mohammad Jalal Uddin Sardar স্বাগত বক্তব্য রাখেন। উদ্বোধনী অনুষ্ঠানের পর সিম্পোজিয়ামের কারিগরি সেশনে ভেক্টর অ্যাক্ট প্রকল্পের সমন্বয়কারী হাঙ্গেরির doctor Gabor Kemenesi Mosquitoes History, Diseases and Current Challenges শীর্ষক কিনোট পেপার উপস্থাপন করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির সময় তেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুটা পর্যন্ত বাড়ানো হয়েছে। এই সময়ের মধ্যে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি সম্পন্ন করতে হবে। তবে ক্লাস শুরুর তারিখ পূর্ব ঘোষিত সতেরোই আগস্ট অপরিবর্তিত থাকবে। গতকাল সিনেট ভবনে অনুষ্ঠিত ভর্তি কমিটির এক সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। দেশের উন্নয়নে নারীদের জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে জেলা তথ্য অফিসের আয়োজনে নাটোরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল গুরুদাসপুর উপজেলার ঝাউপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ডেঙ্গু প্রতিরোধ, মা ও শিশুর স্বাস্থ্য, যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধ, ইভটিজিং, শিশুর মানসিক বিকাশ, নিরাপদ মাতৃত্ব, গুজব প্রতিরোধ, নৈতিকতা ও মূল্যবোধ ইস্যুতে আলোচনা ও মতবিনিময় করা হয়। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রমের আওতায় আয়োজিত বৈঠকে সভাপতিত্ব করেন জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল। বৈঠকে বক্তব্য দেন গুরুদাসপুর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জোনাব আলী প্রধান, মাসিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমির হোসেন। বৈঠকে বিভিন্ন পেশার শতাধিক নারী অংশগ্রহণ করেন। বগুড়া প্রেস ক্লাবের আয়োজনে জুলাই স্মরণে আলোকচিত্র ভিডিও প্রদর্শনী প্রতিযোগিতার সমাপনী এবং পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল প্রেস ক্লাবের নতুন ভবনে সমাপনী পুরস্কার বিতরণ করা হয়। বগুড়া প্রেস ক্লাবের সভাপতি রেজাউল হাসান রানুর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ। বিশেষ অতিথি ছিলেন দৈনিক করতার সম্পাদক মোজাম্মেল হক। প্রধান অতিথি তার বক্তব্যে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনা করে দেশ গঠনে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। আলোচনা শেষে প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
সেবার পথে নির্ভীক পদচারণা, স্কাউটিং আমাদের জীবনের অনুপ্রেরণা, এই উপজীব্য বিষয় বাংলাদেশ স্কাউটস নাটোর জেলা রোভারের আয়োজনে আজ থেকে চতুর্থ অ্যাডভেঞ্চার ক্যাম্প শুরু হচ্ছে। গতরাতে জেলা স্কাউটস ভবনে ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হয়। জেলা রোভারের কমিশনার ডক্টর মোহাম্মদ আলামিন ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা রোভারের সহকারী কমিশনার ফারাজি আহমেদ রফিক বাবন ও সম্পাদক মোহাম্মদ জাকিরুল ইসলাম। অনুষ্ঠান শেষে ক্যাম্পে অংশগ্রহণকারী রোভারবৃন্দ নাটোর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের অগ্নি নির্বাপন মহড়া প্রত্যক্ষ করেন। উল্লেখ্য, নাটোরের মিনি কক্সবাজার খ্যাত হালতি বিলে চার দিন অ্যাডভেঞ্চার ক্যাম্পে নাটোর সহ দেশের নয়টি জেলার ষাট জন রোভার অংশগ্রহণ করছে। বগুড়ার শেরপুর উপজেলায় কোনো কাগজপত্র ছাড়া পরিবহন করা তিনশো পঁচানব্বই বস্তা সার সহ একটি ট্রাক জব্দ করেছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে উপজেলার মির্জাপুর ইউনিয়নের দড়িমুকুন্দ এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযান পরিচালনা করেন শেরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আশিক খান। তার সঙ্গে ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা ফারজানা সুলতানা সহ আরও অনেকে। ট্রাকটিতে ডিএপি সার ছিল। পরিবহনের সময় চালক বা অন্য কেউ কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা আশিক খান বলেন, খবর পেয়ে ট্রাক জব্দ করা হয়েছে। বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। খেলার খবর, ফুটবল। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় অংশগ্রহণের লক্ষ্যে নাটোর জেলা দল গঠন কার্যক্রম শুরু করা হয়েছে। গতকাল নাটোর জেলা স্টেডিয়ামে খেলোয়াড় বাছাই কার্যক্রমের উদ্বোধন করেন জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এসামি। জেলা ক্রীড়া অফিসার জানান, প্রাথমিক বাছাই সম্পন্ন হলে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাছাই টিম চূড়ান্তভাবে নাটোর জেলা দলের আঠারো জন খেলোয়াড় বাছাই করবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাস আর্দ্রতার পরিমাণ ছিল আটানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা ছত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।